আসসালামু আলাইকুম। আপনার সন্তান কি অঙ্কে ভয় পাচ্ছে? আপনার সন্তান কি মনোযোগ ধরে রাখতে সমস্যা হচ্ছে? কি মনে করছেন অনেক বেশি ভয় পেয়ে যাচ্ছে ক্লাসের মনোযোগ দিতে? সেক্ষেত্রে অ্যাবাকাস নিয়ে এসেছে আপনাদের জন্য একমাত্র সলিউশন। কি মনে করছেন অ্যাবাকাস শুধুই গণনা যন্ত্র, শুধুই গণনা জন্য কাজে আসে, বিষয়টা এরকম না। এর থেকে অনেক বড় কিছু আমরা যেটা চিন্তা করি। যেমন এটা যদি আমি আপনাদেরকে বলি, অ্যাবাকাস হচ্ছে একটা ব্রেইন ডেভেলপমেন্ট প্রোগ্রাম, যেটা আসলে তাদের যে টোটাল যে ওভারঅল ব্রেইনের যে দুইটা পার্ট আছে, এই দুইটা পার্টের যে সর্বোচ্চ কার্যক্ষমতা বৃদ্ধি করার যে বিষয়টা, এটা আসলে অ্যাবাকাসটা করে থাকে। সেটা কীভাবে করে? অ্যাবাকাস মূলত দুই হাত দিয়ে গণনার একটা যন্ত্র। এখন সেক্ষেত্রে দুই হাত দিয়ে যখন আমি গণনা করছি, দুই হাতের অ্যাক্টিভিটি কিন্তু আমাদের অনেক বেড়ে যাচ্ছে। এখানেই মূলত আমাদের চেঞ্জেসটা আসছে। এজন্য সাধারণত যে কোনো সাইকোলজিস্ট অথবা যখন আপনি কোনো সাইকোলজিস্টকে দেখেন আপনার সন্তানকে মনোযোগ বৃদ্ধি করার জন্য, তার গণিতের দুর্বলতার জন্য, সে প্রথমেই সাজেস্ট করে অ্যাবাকাসের কথা, শুধুমাত্র এই কারণেই, কারণ এটা তার ব্রেন ডেভেলপমেন্টটা অনেক বেশি প্রসার করে থাকে। বা একটা গবেষণা দেখা গেছে যে অ্যাবাকাস অন্যান্য সাধারণ বেবিদের থেকে যারা অ্যাবাকাস শিখছে তাদের ব্রেন অন্য সাধারণ বেবিদের থেকে 6 গুণ বেশি ফাস্ট। তাহলে চিন্তা করুন, আপনার সন্তান যদি অন্য বেবিদের থেকে 6 গুণ বেশি ফাস্ট এই জামানায় না থাকে, তাহলে এই যুগে যদি 6 গুণ বেশি ফাস্ট আপনি না রাখেন, তাহলে কিন্তু অনেক বেশি পিছিয়ে যাচ্ছেন। এই জন্য আপনি যদি আরও বিস্তারিত জানতে চান, আমি আছি আপনাদের সাথে, সাদিব হোসেন, Student Counselor এবং চাইল্ড এডুকেশন ডেভেলপমেন্ট রিলেটেড যে কোনো বিষয়ে আপনি সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারেন। এটা হচ্ছে এখানে আমাদের Facebook এ আপনি আমার কন্ট্যাক্ট নাম্বারও পেয়ে যাবেন, সরাসরি WhatsApp এ কমিউনিকেশন করতে পারেন। Thank you, thank you so much. আসসালামু আলাইকুম।